আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, নিয়মিত বিষয়ভিত্তিক আলোচনা কোরআন ও হাদিসের, আমি মাওলানা এমদাদ হোসাইন, এবং যার মাধ্যমে গোটা বিশ্বের মাঝে ছড়িয়ে যাচ্ছে এই কোরআন হাদিসের আলোচনা Waz Media Bogra. সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাহিরে সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব সে বিষয়টি হলো আমাদের দেশের একজন দেশ বরেণ্য শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যার হাতে হাত দিয়ে 10,000 মানুষ মুসলমান হয়েছে, অসংখ্য নারী পুরুষ তার ওয়াজ শুনে ভালো হয়ে গেছে। হিন্দুরা যার ওয়াজ শুনে, বৌদ্ধরা যার ওয়াজ শুনে, খ্রিস্টানরা যার ওয়াজ শুনে, বিশ্বের মাঝে দেশের বাহিরে যার ওয়াজ শুনে মানুষগুলা মুসলমান হয়ে গেল। আজকে সেই আলেমকে এত কষ্ট দিচ্ছে তাগুদি শক্তি, যে কষ্ট দেখলে গোটা বিশ্বের মাঝে গোটা দেশের মানুষ হাহাকার, চোখের পানিতে বুক ভিজে যাচ্ছে একজন মাত্র আলেমের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী যখন থাকবে না আলেমরা হলো তাদের ওয়ারিশ। সেই আলেমকে আজকে আমরা সম্মান করি না। বিশ্ববরেণ্য মুফাসসির বলেছে, আমরা পেপার পত্রিকা মিডিয়ার মাধ্যমে দেখলাম, তাকে তিনবার জেলখানা পরিবর্তন করা হলো। কারণ কি? এই তিনবার জেলখানা পরিবর্তন করার একটি কারণ, তিনি যে জেলখানায় তাকে রাখা হয় প্রত্যেকটি জেলখানার ভিতরে হাহাকার, তাকে দেখার জন্য মানুষ পাগল হয়ে যায়। ওই জেলখানার ভিতরে তার তেলাওয়াত, তার পিছনে নামাজ পড়ে অসংখ্য মানুষ কয়েদিরা ভালো হয়ে গিয়েছে, নামাজের পথে ফিরে এসেছে, আল্লাহর পথে ফিরে এসেছে, হেদায়েত পেয়েছে। এই জন্য তাকে বারবার জেল চেঞ্জ করা হয়। কিন্তু বিগত কিছুদিন হলো, আজ 2-3টি দিন হয়ে গেল, একটি জিনিস মিডিয়ার মাধ্যমে মানুষের মাঝে এসেছে, কষ্টদায়ক একটি কথা। তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়ার পরও রাজশাহীর একটি মামলায় মাহফিল থেকে তিনি চলে আসার পরে মিথ্যা মামলা দিয়ে মিথ্যাভাবে সাজিয়ে এই মুফাসসিরকে 7টি ঘন্টা, যার মাজুর মানুষ তিনি একজন এত খারাপের মধ্যে আছেন যে মানুষটি হুইল চেয়ার ছাড়া চলতে পারে না, এই মানুষটিকে একটি ভাঙা বেঞ্চের মধ্যে বসিয়ে ঢাকা থেকে রাজশাহীতে নিয়ে এসেছে। তিনি তার সন্তানদের সামনে হাহাকার করে চোখের পানি ফেলে বলেছে, আমি বসতে পারি না, কেউ আমার কাছে ছিল না, আমি কাকে বলবো আমাকে একটি ভালো বসার চেয়ার দাও, কিন্তু আমি কষ্ট করে 6-7 ঘন্টা আমি রাজশাহীতে এসে পৌঁছাইছি, তবে আমার হেফাজত করেছেন আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন হক্কানি মানুষদেরকে হেফাজত করবে, হক্কানি আলেমদের পাশে আল্লাহ পাক সব সময় সাহায্য পাঠিয়ে দেবেন। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিন যারা হবে তাদের সাহায্য আল্লাহর তরফ থেকে অবশ্যই আসবে, অবধারিত তাদের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আজকে যে আলেমকে কষ্ট দিচ্ছে বাতিলি শক্তি, তাগুতি শক্তি, তোমরা নিরাশ হয় না, টেনশন করো না, তোমাদের বিজয় আসবেই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আগলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হয়ে যাও, তোমরা টেনশন করো না, নিরাশ হও না, তোমরাই বিজয় হবে। এ কথা আল্লাহ বললেন। এই জন্য এই মুফাসসিরকে কষ্ট দিলে বাংলার মুসলমান সহ্য করতে পারে না। যার তাফসীর, যার ওয়াজ আজকে বাংলাদেশের যত বক্তা আছে, যত আলোচক আছে, ইসলামী স্কলার আছে, সব এই আল্লামা সাঈদীর তাফসীর করা ওয়াজ আজকে আমরা বিশ্বের মাঝে ছড়িয়ে দিচ্ছি, বাংলাদেশ নয় দেশের বাইরে। তার মতো অসংখ্য সাঈদীর মতো অসংখ্য বক্তা তৈরি হয়েছে, কিন্তু আল্লামা সাঈদী তৈরি হয়নি, আল্লামা সাঈদীর আদর্শ তৈরি হয়নি, আল্লামা সাঈদীর গঠন তৈরি হয়নি, আল্লামা সাঈদীর মতো ইমানের পরীক্ষা কেউ দেয়নি, আল্লামা সাঈদীর মতো এতদিন কেউ জেলখানায় থাকেনি। কারণ যার যত বড় ইমান তার তত বড় পরীক্ষা। এই জন্য রাজশাহীর বিষয়টা নিয়ে আমরা বড়ই উদ্বেগ প্রকাশ করেছি। আলেম সমাজ, আমরা একজন মুসলমান হয়ে কি করে আরেকজন মুসলমান কষ্ট দেই। আজকে তার ছোট ভাই মারা গেছে, তার জানাজা পর্যন্ত তাকে নিয়ে যাওয়া হয়নি, তাকে কবরস্থ দেওয়ার জন্য তাকে নিয়ে যাওয়া হয়নি, তাকে এক নজর দেখতে দেওয়া হয়নি। কেন? এই প্রশ্নের জবাব আমরা বাংলার মুসলমানদের কাছে চাই, সকলের কাছে চাই যে একজন আলেমকে কষ্ট দিতেছ, আজকে দুনিয়াতে তোমার সঙ্গে আমার যেমন দেখা হচ্ছে, কালকে হাসরে দেখা হবে, সেই দিন তুমি কোথায় যাবে, কোথায় পালাবে? সেই দিন তো আল্লাহ কাহার উদ্ধারণ করবে, সেই দিন কেউ তোমার পাশে থাকবে না, সেই দিন তোমাকে কেউ টাকা দিয়েও বললো সেই দিন মামলা ঘোরাতে পারবে না, সেই দিন মামলার বাদী হবে সাঈদী, আর তুমি হবে আসামি, আর উকিল হবে আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেদিন কোথায় পালাবে? কোথাও পালানোর জায়গা খুঁজে পাবে না। এই জন্য বিশ্ববরেণ্য মুফাসসিরকে কষ্ট দিলে আমরা সহ্য করতে পারি না। বাংলাদেশের মুসলমান, আজকের এই 17 কোটি 18 কোটি মুসলমান হাহাকার হয়ে আছে। ওয়াজ শুনতেছি, আলোচনা শুনতেছি, কই আল্লামা সাঈদী, কই তার মতো গঠন, ওই তার মতো তো পাই না, তার মতো মিষ্টি নাই ওয়াজ, তার মতো সুন্দর আমাদের দিল দিয়ে ওয়াজ শুনেছে, সেই ওয়াজ তো আর নাই। তার ক্যাসেট শুনলে হিন্দু থেকে মুসলমান হয়ে যায়। এই মানুষকে কষ্ট দিলে আমরা সহ্য করতে পারি না। আল্লাহ, তুমি আবার বাংলার জমিনে কোরআনের এই পাখিকে আমাদের সামনে ফিরাইয়ে দাও। তাকে যেভাবে কষ্ট দিতে চাল্লা, তুমি তাকে হেফাজত করো, তাকে তুমি হায়াতের তৈবা নসিব করো। আল্লাহ, তুমি তাকে হায়াত দাও, সুস্থ রেখো। এই জন্য আমরা তার জন্য দোয়া করব, গোটা দেশবাসীর জন্য দোয়া করব। আল্লাহ, তুমি বাংলাদেশটাকে ইসলামের দিন কায়েম করে দাও, এই বাংলাদেশের মানুষকে তুমি হেদায়েত দাও, বাংলাদেশের মুসলমানদেরকে তুমি সঠিক পথে চলার তৌফিক দাও। আল্লাহ, এই বাংলার মুসলমানকে তুমি যদি রক্ষা না করো, আজকে গোটা বিশ্বের মুসলমানদের ইহুদি খ্রিস্টানের সঙ্গে মিশে মুসলমানের আজকে ইসলামের ক্ষতি করতেছে। আমাদের দেশে অসংখ্য নাস্তিক, ধর্ম নিরপেক্ষবাদ, সেকুলার নিজাম যারা আছে, এমন ভাবে বেধর্মীদের সংস্কৃতি নিয়ে আজ আমাদের ইসলামকে আঘাত করতেছে। সংসদ যেখানে পবিত্র জায়গা, সেই সংসদে গান বাজনা দিয়ে হয়। মমতাজের গান দিয়ে সেখানে সংসদ শুরু হচ্ছে, মমতাজ গান গায় সংসদে, ওই জায়গায় তেলাওয়াত হবে আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, সেখানে তেলাওয়াত হবে আল্লাহর কোরআন, সেখানে তেলাওয়াত হচ্ছে সংসদে কি আজ গান, এই গান দিয়ে সংশোধন। তাহলে কোথায় চলে গেছি আমরা? কি ঈমান আছে আমাদের? কি মুসলমানের যে দায়িত্ব সেই দায়িত্ব কি আছে? আমাদেরকে ফিরে আসতে হবে এই বিশ্ববরেণ্য মুফাসসিরের পক্ষে। আমরা কোনো দল বুঝি না, আমরা আমলিগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, সরসিনা ফুরফুরা চরমোনাই কোনো মত বুঝি না। আমাদের একটি মত, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে। আমরা চাই সকল মুসলমান মিলে এই দেশটাকে হেফাজত করি, ইসলামের দিন বানায়, দিনের জন্য কাজ করি। আজকে এক শ্রেণীর লোক ইসলাম নিয়ে বসে আছে, আমাদের দেশের অনেক পীররা আছে, বড় বড় কথা বলে কিন্তু ইসলামের পক্ষে কাজ করে না। তাগুদি শক্তির সঙ্গে হাত মিলিয়ে আজ বিশ্ববরেণ্য মুফাসসির সাঈদীর বিরুদ্ধে কথা বলে যে উনি নাকি অপরাধী ছিলেন। অপরাধ করলে সে করতে পারে, কিন্তু অপরাধের মাপ আছে, অপরাধের তওবা আছে অবশ্যই, তাকে অপরাধী বলা হয়। কিন্তু কেন মিথ্যা মামলায় রাজশাহীতে তাকে কষ্ট দিয়ে নিয়ে আসা হলো? আমরা এর জবাব চাই। আল্লামা সাঈদীকে যেন বেকসুর মুক্তি দেওয়া হয়, তাকে যেন সুন্দর চিকিৎসা দেওয়া, হেফাজত করা হয়। আমরা এটাই সকল মুসলমানের কাছে আশা রাখি। বাংলা এবং দেশের বাইরে যত মুসলিম আছে সকল মুসলিমকে আমরা বলতে চাই, আমরা এই মুফাসসিরকে আমরা আবার ফিরিয়ে পেতে চাই। আল্লাহ পাক তাকে যেন হায়াতে তয়্যিবা নসিব করে, তার জন্য দোয়া করি। আল্লাহ তুমি তাকে হায়াত দাও, সুস্থ রেখো। আল্লাহ তাকে যেন হেফাজত করে, তার পরিবার পরিজনকে হেফাজত করে। আল্লাহ পাক আমাদের সকলকে যেন কোরআনের পথে থেকে সঠিক বুঝতে চলার তৌফিক দান করে দেন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।